আমি একজন আমজনতা, আর একজন আমজনতা হিসাবে আজ বাংলাদেশিরা ভারতবর্ষ থেকে এত উপকার নেওয়ার পরেও ভারতের হাত ধরে যারা হাঁটা শিখেছে, যারা কথা বলতে শিখেছে, এরা আজ ভারতের বিরুদ্ধে যা ইচ্ছে তাই বলছে, এমনকি ভারত দখল করারও স্বপ্ন দেখছেন। আমি আমাদের ভারতের বিদেশ মন্ত্রকের নিকট সবিনয় নিবেদন থাকবে যে বাংলাদেশের থেকে যারাই পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবে, এদের বায়োডাটা সমস্ত কিছু তদন্ত করে এরা কখনো কোনো সময় ভারতের বিরুদ্ধে কিছু বলেছে কিনা, ভারতের বিরুদ্ধে কোনো অবস্থান নিয়েছে কিনা, সমস্ত কিছু তদন্ত করে তারপর যেন এদেরকে ভিসা দেওয়া হয়। কারণ আমেরিকা এদের ভিসা দিতে গিয়ে কিন্তু এই উপমহাদেশে যারাই ভিসার জন্য অ্যাপ্লাই করে, তাদের সমস্ত ডাটা পুঙ্খানুপুঙ্খ, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এদের ডাটা ওরা নখদর্পণে রাখে। তারপর সব কিছু জানার পরেই ভিসা ওনারা দিয়ে থাকে। আমার এই নিবেদন থাকবে, বাংলাদেশ পাকিস্তানের বেলাও যেন আমরা সেই পন্থে অবলম্বন করি। আর বাংলাদেশে এর আগে 33% হিন্দু বসবাস করতেন, আর এখন 7% বসবাস করছেন, তাও 2011-র হিসেব অনুসারে। এখন হয়তো আরো কমে গেছে। আমার বিদেশ মন্ত্রকের নিকট আমার বিনম্র অনুরোধ থাকবে, যে গ্যাপটা 33 থেকে 7 পর্যন্ত যে গ্যাপটা আছে, সেই গ্যাপের যে হিন্দু সম্পত্তি বাংলাদেশে রয়ে গেছে, সেই সম্পত্তির যেন পুনরুদ্ধার করা হয়। আমার এই অনুরোধ বিদেশ মন্ত্রকের নিকট আশা করি এই মিডিয়া মারফত অবশ্যই পৌঁছাবে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।